তোর সাথে ব্রেকআপ।
হ্যাঁ, কাল লাগিনি, তুই তো ঠিকই আমার সবল দিয়ে দিলি, আলা গুইসা।
তুই আমার গুইসাপ কইছস?
না, তোর আমি কাল লাগিনি গুইসা কইছি।
তুই আমার এইভাবে বলতে পারছিস?
এই শালি, তোর লাগে তুই যে আমার সেকাতে ফেঁকে বানায় হালাইছিস, তোর লাগে কি আমি ভালো মতো কথা কমু? তুই তো আমার সবকিছু খেয়াল আইলি, আমার লাগে ভালোবাসলে বাস, না বাসলে না বাস। আমার মতো আমার কাছে খালি দেওয়ার মতো ভালোবাসাটাই আছে।
তোর ভালোবাসা তোর জায়গার মধ্যে মোড়ায় রাখ।
হ্যাঁ, এত কবি তোর জায়গার মধ্যে মুড়াই রাখ, শালা কাল নাগিনি গুসাপ।
আঙ্গুর ফল খাইতে না পারলে টক।
এ আঙ্গুর বড় টক তুই তো খাইয়ে এলি।
তোর লাগে কথাই কইতাম না আমি, তোর লাগে কথা বলতে আমার ঘৃণা আসতেছে।
এখন তো আমার কাছে টাকা নাই, তো এখন তো কবি এ কথা।
ভাবতেছি বিয়ে করলে আমি প্রেম করেই করবো, না হলে বিয়ের পরে আমার ছেলে মেয়ে বলবে আব্বা একটা মেয়ে পড়াইতেও পারলো না। ভাবছিলাম চারটে বিয়ে করবো, দুইজন মারলে আর দুইজন ছাড়াই নিয়ে আসবে। কালকে স্বপ্ন দেখতেছি দুইজন ধরে রাখছে আর দুইজন মারতেছে। বেড়ি মানুষের জন্মগত অভ্যাস, হ্যাঁ তারা বুঝে কম চিল্লায় বেশি, আর কিছু কইলেই কয় তুমি আমার তে বুঝো বেশি। মনটা চায় না কান মান লাল করে লাইতাম, কিন্তু কি করবাম, শখের বেডি। তুই খালি শখের বেডি দেখা তোর নেকামে সহ্য করে, নাইলে তুই যে নেকামে করস মন তো চায় মিসাইল মাইরা তোরে সব বাংলাদেশ উড়াই দিই।
কি একটা অবস্থা, মাইয়ারা রাগমাগ কইরা কানতে কানতে কি যে কয় কিচ্ছু বোঝা যায় না, শুধু বোঝা যায়।
মানুষ নাকি মামাতো বোনের প্রেমে পড়ে, এদিকে আমার মামাতো বোন এখনো বিছানায় হিসু করে।
আচ্ছা দেখেন তো আমি সুন্দর না, মানে চেহারাটা আমার সুন্দর না, ভালো না? আমার কেউ অনেক মনে করেন বয়স লাগে, একটু সুনো লিপস্টিক মারলে আমার সুন্দর দেখা যেত না গো। এক বেডি তিন বাচ্চার মা, হে বেডি আমার এক হয়, আঙ্কেল আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে। দূর বেডি আঙ্কেল ওনার লাগে আমি ভিডিও বানাই টিকটকে। হ্যাঁ, কি সুন্দর সুন্দর করে ভালো করে কথা কইব বাইক।
আমার মায়াবতীকে থুক্কু, আমার মায়াবতীকে আমি অনেক ভালোবাসি, কিন্তু প্রকাশ করি না, কারণ প্রকাশ করলে তার ভাব বাইরা যায়। পেটি মানুষ না।
চেহারার যে অবস্থা, পাঁচটা ছবি তুললে পাঁচটাই ডিলিট করন লাগে।